আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন দেশ অথবা দেশের বাইরে থেকে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যদি চান আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো আপনারা দেখতেছেন এগুলো চার ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পোনা। এগুলো চাইলে আপনার কালচার করতে পারেন, কারণ এই শীতেও আপনার এই থাই পাঙ্গাস মাছ চাষ করা যায়, এতে কোনো সমস্যা হয় না, ভাইরাসে ধরে না এবং কি কোনো রোগ বালাই হয় না। আপনি চাইলে নিঃসন্দেহে থাই পাঙ্গাস মাছের পোনা এই শীতেও চাষ করতে পারেন। তাই যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় ফোন দিয়ে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।